গল্পের শুরু হয় একটা বরফে ঢাকা এলাকা দিয়ে, যেখানে ওয়ারিয়ার ইগনেসিও আর চিফ সায়েন্টিস্ট হোসেকে কর্ড ইন্ডাস্ট্রিজের হয়ে কাজ করতে দেখা যায়। আসলে তারা একটা গোলাকার জিনিসের মাইনিং করছিল। এই সময় কর্ড ইন্ডাস্ট্রিজের মালিক ভিক্টোরিয়া সেখানে আসে আর দেখে যে ওই গোলাকার জিনিসটার ভেতর থেকে গুবড়ে পোকার মতো দেখতে একটা স্ক্যারাব বেরিয়ে এসেছে। এই স্ক্যারাবটা দেখে ভিক্টোরিয়া খুব খুশি হয়ে যায়। এরপর আমরা জেমি নামের একটা ছেলেকে দেখি, যে তার গ্র্যাজুয়েশন শেষ করে নিজের বাড়ি ফিরেছিল। এখানে জেমির পরিবার তাকে এয়ারপোর্টে আনতে আসে। তার পরিবারে ছিল বাবা আলবের্তো, মা রোশিও, কাকা রুডি, বোন মিলাগ্রো আর তার ঠাকুমা। জেমিকে নিয়ে আসার পর সবাই মিলে লাঞ্চ করতে যায়। সেখানে জেমি তার পরিবারের কাছ থেকে জানতে পারে যে কর্ড ইন্ডাস্ট্রিজ ধীরে ধীরে পুরো শহরের দখল নিয়ে নিচ্ছে। এর ফলে তাদের দোকানটাও বন্ধ হয়ে গেছে আর অনেক ধার দেনা হয়ে গেছে। তাই খুব তাড়াতাড়ি হয়তো তাদের বাড়িটাও ছেড়ে দিতে হবে। এছাড়াও জেমি জানতে পারে যে পরিবারের এই অবস্থার কারণে তার বাবা আলবার্তোর হার্ট অ্যাটাক হয়েছিল। সব কিছু শোনার পর জেমি বলে, আমি তো পড়াশোনা শেষ করেছি, আমার কাছে ডিগ্রিও আছে, আমি একটা ভালো চাকরি খুঁজে সব ধার শোধ করে দেব। কিন্তু সময় পেরিয়ে গেল, জেমি কোনো চাকরি পায় না আর সে খুব হতাশ হয়ে পড়ে। সে তার বোন মিলাগ্রোকে বলে যে আমি একদিন অনেক টাকা রোজগার করব আর সব কিছু ঠিক করে দেব। এরপর আমরা জেমিকে একটা বিশাল বড় বাড়িতে দেখি, যা দেখে মনে হয় সে যেন অনেক বড় লোক হয়ে গেছে। কিন্তু তখনই মিলাগ্রো তাকে ডেকে পরিষ্কারের কাজ করতে বলে। আসলে মিলাগ্রো এই বাড়িতে পরিষ্কারের কাজ করত আর সেই জেমিকে এখানে কাজটা জুটিয়ে দিয়েছে, যাতে তারা দুজনে মিলে কিছু টাকা রোজগার করতে পারে। এখানে আমরা জানতে পারি যে এই বিশাল বাড়িটা ভিক্টোরিয়ার। তখনই সেখানে ভিক্টোরিয়া আসে। জেমি তাকে গুড মর্নিং বললেও ভিক্টোরিয়া তাকে পাত্তা না দিয়ে ভেতরে চলে যায়, যেখানে সে তার ভাইজি জেনিফারকে দেখতে পায়। জেনিফার ভিক্টোরিয়ার উপর খুব রেগেছিল আর তাকে তার কোম্পানির বানানো একটা নতুন ডিভাইসের ভিডিও দেখায়। আসলে এই ডিভাইসটা মানুষের শরীরের ভেতর ফিট হয়ে যায় আর তারপর সেই মানুষটা একটা ভয়ঙ্কর যোদ্ধায় পরিণত হয়। তার মধ্যে এমন শক্তি চলে আসে যে সে সব কিছু ধ্বংস করে দিতে পারে। জেনিফার রেগে গিয়ে ভিক্টোরিয়াকে বলে যে এই কোম্পানির এই ধরনের অস্ত্র বানানো উচিত নয়। আসলে এই কোম্পানিটা জেনিফারের বাবার ছিল, কিন্তু তার মৃত্যুর পর কোম্পানির মালিক হয়ে যায় ভিক্টোরিয়া। জেনিফারের বাবার শেষ ইচ্ছা ছিল যে তার কোম্পানি যেন এই ধরনের ডিভাইস না বানায়, তাই জেনিফার ভিক্টোরিয়ার বিরুদ্ধে ছিল। যাই হোক, ভিক্টোরিয়া জেনিফারকে মনে করিয়ে দেয় যে কোম্পানিটা এখন তার হাতে, তাই সে যা খুশি করতে পারে। কিন্তু জেনিফার তখনও তার বিরুদ্ধে কথা বলছিল। তখন ভিক্টোরিয়ার বডিগার্ড তাকে ভয় দেখানোর চেষ্টা করে। এটা দেখে জেমি জেনিফারকে বাঁচাতে এগিয়ে আসে, যার ফলে ভিক্টোরিয়া জেমি আর মিলাগ্রোকে চাকরি থেকে বের করে দেয়। এই ঘটনায় জেনিফারের খুব খারাপ লাগে, তাই সে জেমিকে নিজের নম্বর দিয়ে একটা নতুন চাকরির ব্যবস্থা করে দেবে বলে কথা দেয়। সেই রাতে জেমি জেনিফারকে মেসেজ করার কথা ভাবছিল, কিন্তু খুব নার্ভাস ছিল।
তখন তার বাবা তাকে সাহস জুগিয়ে মেসেজ করতে বলে, আর জেমি তাকে মেসেজ পাঠিয়ে দেয়। পরের দিন জেমিকে একটা কোম্পানিতে মিটিংয়ের জন্য ডাকা হয়। তখনই আমরা দেখি জেনিফার ওই কোম্পানির ল্যাবে যাচ্ছে, যেখানে সে বিটল স্ক্যারাবটা দেখতে পায় আর সেটা একটা বার্গারের বাক্সে ভরে নিয়ে পালিয়ে যায়। এরপর হোসে ল্যাবে এসে দেখে যে স্ক্যারাবটা গায়েব হয়ে গেছে, তাই সে সিকিউরিটিকে কোম্পানির সব গেট বন্ধ করার অর্ডার দেয়। এদিকে জেনিফার সিকিউরিটির অ্যালার্মের আওয়াজ শুনে ভয় পেয়ে যায়। তখনই জেমির সাথে তার দেখা হয়। জেনিফার তাকে দেখে ওই বাক্সটা দিয়ে বলে, তোমাকে এই বাক্সটা সাবধানে রাখতে হবে, এর বদলে আমি তোমাকে টাকা দেব। সাথে বাক্সটা খুলতেও বারণ পড়ে। এরপর জেমি কোম্পানি থেকে বেরিয়ে যায় আর গার্ডরা জেনিফারকে তল্লাশি করতে তার কাছে চলে আসে। এরপর আমরা জেমিকে তার বাড়িতে দেখি, যেখানে তার পরিবার তাকে বাক্সটা খুলতে বলে। ওরা যেই বাক্সটা খোলে তার মধ্যে একটা স্ক্যারাব ডিভাইস দেখতে পায় আর সেটা নিয়ে খেলা শুরু করতে থাকে। তখন জেমি তাদের থেকে ডিভাইসটা কেড়ে নেয় আর সেই সময় ডিভাইসটা চমৎকে শুরু করে সোজা জেমি মুখের উপর এসে লাগে। রুডি ওটাকে সরানোর চেষ্টা করলে শক খেয়ে দূরে ছিটকে পড়ে। এরপর ডিভাইসটা জেমির জামার নিচে ঢুকে যায় আর পোকার মতো পা বের করে জেমিকে ছাদের সাথে আটকে দেয়। তারপর জেমির শরীরের চারপাশে একটা বর্ম তৈরি হতে শুরু করে আর জেমিকে দেখতে একজন সুপার হিরোর মতো লাগছিল। সাথে সাথে তার স্যুটে একটা এআই সিস্টেম চালু হয়ে যায়। হঠাৎই ওই স্যুট ছাদ ভেঙে জেমিকে সোজা মহাকাশে নিয়ে যায়। জেমি তখনও বিশ্বাস করতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে। এবার স্যুটটা জেমিকে আবার নিচে নামিয়ে আনে আর গাড়ি থেকে বাঁচাতে বাঁচাতে শহরের চারপাশে ঘোরাতে থাকে। তখনই জেমি একটা বাসের পাশে চলে আসে আর স্যুট একটা বিশেষ ঢাল তৈরি করে বাসটাকে দু টুকরো করে কেটে দেয়। এরপর জেমি বাড়ি ফিরে আসে আর স্যুট নিজে থেকেই উধাও হয়ে যায়। আমরা দেখি যে জেমির শরীরে একটাও আঁচড় লাগেনি, কিন্তু স্যুটের কারণে সে অজ্ঞান হয়ে যায়। যখন জেমির জ্ঞান ফেরে, সে দেখে যে স্ক্যারাব ডিভাইসটা তার পিঠের মধ্যে ঢুকে গেছে। এটা দেখে ঘাবড়ে গিয়ে জেমি পুলিশকে ডাকার কথা ভাবে, কিন্তু রুডি বারণ করে বলে যে যদি আমরা পুলিশের কাছে যাই তাহলে ওরা জেমিকে চোর ভাববে। এরপর জেমি জেনিফারকে খুঁজতে যায় আর দেখে যে কিছু লোক জেনিফারের পিছু নিয়েছে, তাই সে তাকে নিজের গাড়িতে বসিয়ে বাড়ি নিয়ে আসে। সেখানে জেনিফার জানায় যে স্ক্যারাব ডিভাইসটা একটা মারাত্মক অস্ত্র আর ভিক্টোরিয়া তার ওম্যাক প্রজেক্টকে শক্তিশালী করার জন্য ওটা ব্যবহার করতে চায়। জেমি জিজ্ঞেস করলে জেনিফার বলে, আমি জানি না এই ডিভাইসটা তোমাকে কেন বেছে নিয়েছে, কিন্তু এর উত্তর আমরা কড টাওয়ারে রাখা একটা চাবি থেকে পেতে পারি। তাই রুডি জেমি আর জেনিফারকে কড টাওয়ারে নিয়ে যায়। সেখানে তারা ক্যামেরাকে হ্যাক করার জন্য একটা জ্যামিং ডিভাইস লাগিয়ে দেয়। গার্ডদের নজর সরতেই তারা দুজন ভেতরে ঢুকে চাবিটা চুরি করে নেয়। চাবিটা একটা ঘড়িতে বদলে যায় আর জেনিফার দেখে যে ঘড়িটা তার বাবার। এরপর দুজন সেখান থেকে পালানোর সময় ইগনেসিও তাদের আটকানোর চেষ্টা করে, ফলে জেমির স্ক্যারাব ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে যায় আর সে ইগনেসিওর সাথে লড়াই করে।
তখন ইগনেসিও তার উপর হামলা করার জন্য নিজের অসম্পূর্ণ ওম্যাক স্যুটের ব্যবহার করে আর দুজনের মধ্যে ফাইট শুরু হয়। এই লড়াইতে জেমি তার স্যুটে থাকা অনেকগুলো অস্ত্রের ব্যাপারে জানতে পারে। এখানে জেমি দারুণ লড়াই করে আর ইগনেসিওকে প্রায় মেরেই দিচ্ছিল, কিন্তু তখন সে আই স্যুটটাকে থামিয়ে বলে, আমি কাউকে মারতে চাই না। হঠাৎ রুডি আর জেনিফার একটা গাড়ি নিয়ে পালাতে শুরু করে আর ইগনেসিও তাদের উপর গুলি চালাতে থাকে। তাই জেমি গাড়ির কাছে চলে যায়। এটা দেখে ইগনেসিও তাড়াতাড়ি উঠে জেমির উপর হামলা করতে এগোয়, কিন্তু রুডি গাড়ি দিয়ে ইগনেসিওকে ধাক্কা মেরে জেমিকে বাঁচিয়ে নেয়। তারপর তিনজনে ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে তারা জেনিফারের পুরনো বাড়িতে পৌঁছায়। সেখানে ওই ঘড়িটাকে ব্যবহার করে তার একটা গোপন আস্তানায় পৌঁছে যায়। এখানে জেনিফার জানতে পারে যে তার বাবা এই শহরের সুপারহিরো ছিলেন, যাকে সবাই ব্লু বিটেল নামে চিনত, আর তিনি স্ক্যারাবের সাহায্যে শহরের অপরাধ দমনের জন্য অনেক গ্যাজেট আর টেকনোলজি বানিয়েছিলেন। অন্যদিকে রুডি একটা পুরনো কম্পিউটারে জেমি সমস্যার সমাধান খুঁজতে থাকে, আর জেমি বাথরুমে গিয়ে দেখে যে তার শরীরে নীল রঙের একটা সোয়াতেন সৈন্য ক্ষত তৈরি হয়েছে। এর মানে হলো স্ক্যারাবটা ধীরে ধীরে জেমির শরীরের সাথে নিজেকে জুড়ে নিচ্ছে, কিন্তু ক্ষতটা তাড়াতাড়ি ঠিকও হয়ে যায়। তারপর জেমি বাইরে এসে দেখে যে জেনিফার তার বাবাকে মনে করে দুঃখ পাচ্ছে, তাই সে তাকে সামলাতে যায় আর দুজনে একে অপরের কাছাকাছি চলে আসে। কিন্তু তখনই রুডি তাদের বলে, আমি নতুন তথ্য পেয়েছি, জেমি যতদিন বেঁচে আছে স্ক্যারাবকে ওর শরীর থেকে আলাদা করা যাবে না, আর এই স্ক্যারাব যে কোনো মূল্যে তার হিরোকে রক্ষা করবে। এটা জেনে জেমি ঘাবড়ে যায় আর তার মনে হয় সে বুড়ি তারহা ফেসে গেছে। তখন রুডি তাকে বোঝায় যে তোমাকে স্ক্যারাবের সাথে বন্ধুত্ব করতে হবে। এদিকে ভিক্টোরিয়া জানতে পেরে যায় যে জেমির কাছে স্ক্যারাবটা আছে, তাই সে জেমিকে ধরার জন্য তার বাড়িতে প্রাইভেট মিলিটারি পাঠায়। তখন জেমি, জেনিফার আর রুডি ভিক্টোরিয়ার হেলিকপ্টারকে তাদের বাড়ির দিকে আসতে দেখে ফেলে। তাই সে স্যুটের শক্তি ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু তার স্যুটটা চালু হয় না। তখনই জেমির মনে পড়ে যে স্ক্যারাব সবসময় তাকে রক্ষা করবে, তাই সে বিল্ডিং থেকে ঝাঁপ দেয়। সাথে সাথে স্যুটটা চালু হয়ে যায় আর জেমি নিজের বাড়ির দিকে রওনা দেয়। এদিকে ভিক্টোরিয়ার সৈন্যরা জেমির পরিবারকে বাড়ি থেকে টেনে বের করে তাদের ওপর বন্দুক তাকান করে। তখনই জেমি সেখানে পৌঁছে কয়েকজন সৈন্যকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। অন্যদিকে ভিক্টোরিয়া জেমির স্যুটের শক্তি দেখতে চাইছিল, তাই সে তার সৈন্যদের জেমির পরিবারকে টার্গেট করতে বলে। তখন জেমি তার ঢাল অ্যাক্টিভ করে পরিবারকে গুলির হাত থেকে বাঁচায়। এরপর জেমি তার এআইকে এমন অস্ত্র চায় যা দিয়ে কারোর প্রাণ যাবে না। সেই অস্ত্র দিয়ে জেমি সব সৈন্যদের মারতে শুরু করে। এই সময় তার পরিবার সেখান থেকে পালাচ্ছিল আর মিলাগ্রো পড়ে যায়। যখন আলবার্তো তাকে সাহায্য করতে যায়, তখন একজন সৈন্য আলবার্তোর উপর হামলা করে তাকে বুড়ি তারা জখম করে দেয়, যার ফলে তার হার্ট অ্যাটাক হয়। এখানে ভিক্টোরিয়ার বডিগার্ড ইগনেসিও জেমিকে নিশানা করে আর গুলি করতে যাবে, তখনই জেমি তার বাবার চিৎকার শুনতে পায়, তাই সে তাকে বাঁচাতে ছুটে যায়। এই সুযোগে ইগনেসিও ব্লু বিটলকে দুর্বল করার টেকনোলজি দিয়ে অ্যাটাক করে জেমিকে মাটিতে ফেলে দেয়। কিছুক্ষণ পরেই জেমির বাড়িকে বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়। এখানে জেমি তার বাবাকে মরতে দেখছিল, কিন্তু শত চেষ্টা করেও তাকে বাঁচাতে পারছিল না। এবার ইগনেসিও জেমির কাছে আসে আর তাকে সাথে করে নিয়ে যায়। পরের দিন সকালে আমরা জেমির পরিবারকে দেখি, যারা আলবার্তো মৃত্যুতে খুব দুঃখী ছিল।
তখন ঠাকুমা সবাইকে সাহস জুগিয়ে বলে, আমাদের কান্নাকাটি না করে জেমিকে বাঁচানোর চেষ্টা করা উচিত। তখনই সেখানে জেনিফার আসে আর পুরো পরিবারকে তার বাবার সেই জায়গায় নিয়ে যায় যেখানে তিনি বাগ নামের একটা এয়ারক্রাফট বানিয়েছিলেন, যেটা খুব দ্রুত উঠতে পারত। এছাড়াও তারা সেখানে লড়াই করার জন্য অনেক গ্যাজেট পায়। মিলাগ্রো কিছু গ্যাজেটের সাথে একটা গ্লাভসও তুলে নেয় আর ঠাকুমা দূর থেকে হামলা করার মতো সব অস্ত্রশস্ত্র বেছে নেয়।
এরপর তার একটা দ্বীপে থাকা দুর্গে হামলা করার প্ল্যান বানায়। আসলে ওই দুর্গে ভিক্টোরিয়া জেমির শরীর থেকে স্ক্যারাব বের করতে যাচ্ছিল, তাই সে জেমিকে একটা মেশিনের সাথে জুড়ে ও ম্যাকের ডেটাবেসে ঢোকাতে শুরু করে। এই প্রক্রিয়ায় জেমি মৃত্যুও হতে পারত। এছাড়াও ইগনেসিওর শরীরের বর্মকেও ওই মেশিনের সাথে জোড়া হয়েছিল, যাতে স্ক্যারাবের সব ডেটা ইগনেসিওর স্যুটে চলে আসে। যেই প্রসেসটা চালু হয়, জেমি যন্ত্রণায় চিৎকার করতে থাকে আর কোমায় চলে যায়। তখন সে পরকালের স্বপ্ন দেখতে থাকে, যেখানে জেমির সাথে তার বাবা আলবার্তোর দেখা হয়। আলবার্তো তাকে বলে, ব্লু বিটেলকে আপন করে নেওয়াই তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য। এরপর জেমি কোমা থেকে বেরিয়ে আসে আর স্ক্যারাবকে পুরোপুরি নিজের করে নেয়। কিন্তু তখনই তার স্ক্যারাবের কোডগুলো ইগনেশিওর স্যুটে ট্রান্সফার হয়ে যায়, যার ফলে ইগনেশিওর ওম্যাক স্যুটটা আরও অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। এই সময় রুডি দুর্গের উপর বাগ এয়ারক্রাফটটা নামিয়ে দেয় আর সৈন্যরা তাদের উপর গুলি চালাতে শুরু করে। কিন্তু এই এয়ারক্রাফটটা খুব মজবুত ছিল, তাই তাদের কোনো ক্ষতি হয় না। বাগ এয়ারক্রাফটটা নিজের পা দিয়ে সৈন্যদের মারতে থাকে। এর মধ্যে রুডি একটা স্পেশাল বাটন চাপে, যার ফলে বাগ থেকে নীল ধোঁয়া বেরোয়। এই ধোঁয়ায় সৈন্যরা অজ্ঞান হয়ে যায়। এরপর মিলাগ্রো আর জেনিফার দুর্গের ভেতরে যায়, যেখানে তারা ও ম্যাক্স স্যুটের একটা বড় সেট দেখতে পায়, যেগুলো স্ক্যারাবের শক্তি নিচ্ছিল। তাই তারা একটা গ্যাজেটের সাহায্যে ওই সেটটাকেও উড়িয়ে দেয়। এর ফলে দুর্গের একটা অংশ ভেঙে পড়ে আর ওরা দুজন আলাদা হয়ে যায়। এদিকে ল্যাবে জেমির জ্ঞান ফেরে, কিন্তু সে স্যুটটা ব্যবহার করতে পারছিল না, কারণ তার সিস্টেম রিবুট হচ্ছিল। এই সময় হোজে বুঝতে পারে যে ভিক্টোরিয়ার উদ্দেশ্য ভালো নয়, তাই সে জেমির পক্ষ নেয় আর তাকে পালানোর জন্য গেট খুলে দেয়। কিন্তু ইগনেসিও তাকে দেখে ফেলে আর হোজেকে মেরে ফেলে। তখনই ল্যাবে বিস্ফোরণ হয়, কিন্তু ইগনেসিও ভিক্টোরিয়াকে বাঁচিয়ে নেয়। এরপর ভিক্টোরিয়া জেনিফারকে ধরতে বেরিয়ে যায়। এদিকে জেমির সামনে অনেক সৈন্য চলে আসে। তখন তার ঠাকুমা সেখানে এসে গ্যাজেটের সাহায্যে সব সৈন্যকে এক ঝটকায় হারিয়ে দেয়। এবার সবাই বগের ভেতরে যায়, কিন্তু মিলাগ্রো আর জেনিফার তখনও আসেনি। তাই জেমি তাদের বাঁচাতে আবার দুর্গের ভেতরে যায়। এখানে মিলাগ্রো তার গ্লাভস ব্যবহার করে সৈন্যদের হাত থেকে নিজেকে বাঁচাচ্ছিল, কিন্তু সৈন্যরা তাকে ঘিরে ফেলে। তখনই সেখানে জেমি আসে আর তার স্যুটও চালু হয়ে যায়। এবার জেমি স্যুটটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারছিল, তাই সে কিছুক্ষণের মধ্যেই সব সৈন্যকে হারিয়ে দেয়। এই সময় ইগনেসিও সেখানে এসে জেমিকে দেয়ালের ওপারে ছুঁড়ে ফেলে দেয়। জেমি কোনো মতে নিজেকে বাঁচায় আর ইগনেসিওর সাথে লড়তে তার কাছে যায়। তারা লড়তে লড়তে মহাকাশে চলে যায়। একে অপরের উপর অ্যাট্যাক করতে করতে তারা আবার মাটিতে পড়তে থাকে। এই সময় ভিক্টোরিয়া জেনিফারকে বন্দি বানিয়ে নেয় আর ওখান থেকে পালানোর তৈরি করে।
কিন্তু তখনই জেনিফার তার বাবার স্পেশাল গাম বম হেলিকপ্টারে ফেলে দেয়, যার ফলে হেলিকপ্টারটা ক্র্যাশ করে, কিন্তু জেনিফার আর ভিক্টোরিয়া বেঁচে যায়। এখানে জেনিফার স্ক্যারাবের ডেটাওয়ালা ডিভাইসটা ভেঙে দেয়, যার ফলে ভিক্টোরিয়া আর কখনো স্ক্যারাবের মতো ডিভাইস বানাতে পারবে না। এদিকে জেমি তার স্যুটকে নিজের কল্পনা শক্তি দিয়ে একটা অস্ত্র বানাতে বলে আর সেটা দিয়ে ইগনেসিওর উপর হামলা করে, কিন্তু ইগনেসিও তার যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তাকে নিচে ফেলে দেয়। এই সময় রুডি ইগনেসিওর দিকে পাথর ছুঁড়ে তার মনোযোগ সরিয়ে দেয় আর ইগনেসিও তাকে গুলি করে। এটা দেখে জেমির খুব রাগ হয় আর সে ইগনেসিওর থেকে বদলা নেওয়ার জন্য তার উপর মারাত্মক হামলা করে, প্রায় মেরেই ফেলছিল। কিন্তু তখনই এআই তাকে মনে করিয়ে দেয় যে তুমি কাউকে মারতে চাও না। এছাড়াও এআই তখন ওকে ইগনেশিওর অতীতের স্মৃতিগুলো দেখায়, যা থেকে জানা যায় যে ইগনেশিও তারই মতো একজন ভিকটিম। কারণ যখন ইগনেশিও ছোট ছিল তখন কর্ড ইন্ডাস্ট্রিজের বোমায় তার বাড়ি উড়ে গেছিল আর তার মা মারা গেছিল। তখন ভিক্টোরিয়া তাকে ওম্যাক প্রজেক্টের উপর পরীক্ষা নিরীক্ষার জন্য নিজের সাথে রেখে দেয়। এখানে জেমি ইগনেশিওকে ছেড়ে দেয়। এর ফলে ইগনেশিও বুঝতে পারে যে এখন তার কাছে ভিক্টোরিয়ার আদেশ অমান্য করার ক্ষমতা আছে। এরপর ইগনেশিও ভিক্টোরিয়ার কাছে গিয়ে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়, যাতে তাদের দুজনেরই মৃত্যু হয় আর পুরো দ্বীপটাই উড়ে যেতে শুরু করে। তখন রুডি বাগ এয়ারক্রাফটটা নিয়ে আসে আর জেমি আর জেনিফারকে বাঁচিয়ে নেয়। এরপর তারা সবাই সেখান থেকে বেরিয়ে যায় আর আলবার্তোর মৃত্যুতে শোক পালন করে। কিছুদিন পর জেনিফার কর্ড ইন্ডাস্ট্রিজের দখল নেয় আর খবরে ঘোষণা করে যে সে ভালোর জন্য সব ধরনের মিলিটারি প্রজেক্টে কাজ করবে। এখানে জেমি তার পোড়া বাড়িতে গিয়ে ভাবে যে এখন তাদের কি করা উচিত। তখনই তাদের সব প্রতিবেশীরা এসে তাদের স্বাগত জানায়। এই সময় জেনিফার তাদের সাথে দেখা করতে আসে আর জানায় যে আমি রুডির মতো ভালো আবিষ্কারককে কর্ড ইন্ডাস্ট্রিজে রাখতে চাই আর এর বদলে আমি পুরো পরিবারকে টাকা দেব। এরপর জেমি জেনিফারকে তার সাথে বাইরে যেতে বলে। তখন দুজন কিস করে আর জেমি তাকে নিয়ে উড়ে যায়। গল্পের শেষে আমরা জেনিফারের বাবার সেই জায়গাটা দেখি যেখানে নিজে থেকেই কম্পিউটার চালু হয়ে যায় আর তাতে জেনিফারের বাবার ভয়েস রেকর্ডিং চলতে শুরু করে, যেখানে তিনি বলছেন যে আমি এখনও কোথাও বেঁচে আছি। এর সাথেই এই মুভিটি এইখানেই শেষ হয়। ExplainIt Hub চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।